বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে লাইভ আল্লাহর থেকে আসলাম। এই মুহূর্তে আল্লাহর থেকে আসলাম। আমার ঘড়িতে রাত বাজে 1টা 57 মিনিট, 1টা 57, মানে 3 মিনিট কম 2টা, 3 মিনিট কম রাত 2টা। 10:30টায় বেরোইছিলাম আল্লাহরায়, 10:30, 11টা, 12টা, 1টা, 2টা, 3.5 ঘন্টা, 3.5 ঘন্টা পরিশ্রমের ফসল 1 কেজি মাছ হবে। আজকে অনেকদিন পরে ভিডিও করলাম, 1 কেজির উপর হবে, 1 কেজি 200-300 গ্রাম হবে, 1 কেজি 200-300 গ্রাম। কিনলে তাজা, এই যে মাছটি এখন তাজা আছে, এমন তাজা মাছ কিনলে এই মাছটি 400, 350 থেকে 400 টাকা লাগবে, 350 টাকা, 350 থেকে 400 টাকা লাগবে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি। অনেক পরিশ্রম করে মাছটি ধরে এনেছি। এটা এমন একটা নেশা, একলা একলা বের হলাম রাতে। এক ছোট ভাই বের হওয়ার কথা ছিল, যায় নাই, শরম করে, লজ্জা লাগে মানুষ দেখলে। আমার কোনো লজ্জা শরম লাগে না, কারণ লজ্জা হলো নারীর ভূষণ। লজ্জা শরম ভয় পুরুষের এই তিন থাকতে নয়, লজ্জা শরম ভয় পুরুষের এই তিন থাকতে নয়। তাই লজ্জা শরমকে বিলীন করে মানে মাছ ধরা, এটা কিসের লজ্জা বলেন তো? মাছ ধরা লজ্জাটা কিসের বলেন, আমার বলেন। দেশের সম্পদ লুট করে এই এমপি মন্ত্রীরা জেল কাটতেছে, মানুষের জুলুম করে দেশ ছেড়ে পলাইছে, হাজার হাজার কোটি কোটি টাকা চুরি করে লুটপাট করে। হেদের লজ্জা নাই। আমি আপনি পরিশ্রম করে মাছ ধরবো, পরিশ্রম করে মাছ ধরবো, এখানে লজ্জা, লজ্জার মারি গুষ্টি মারি, লজ্জা। চুরি বাটপারি করে মানুষ চলতেছে বুক পোলায়, আর লজ্জা লাগে না। আর আমরা হালালভাবে সৎভাবে পরিশ্রম করে মাছটি মারবো, অনেক পরিশ্রম করে, হ্যাঁ, এটা লজ্জা। এই জন্য লজ্জার মারি গুষ্টি মারি। লজ্জা শরম ভয় পুরুষের এই তিন থাকতে নয়। মাছ ধরা একটা নেশা, নেশা, এটা এমন একটা নেশা, এই নেশা অন্যান্য 10টি নেশার মতো নয়। এই নেশাগ্রস্ত হলে আপনি, আপনার শরীর ভালো থাকবে, আপনি হৃষ্টপুষ্ট হবেন। আমি ডায়াবেটিস প্রেশার মুক্ত আছি শুধু এই পরিশ্রমটা করার কারণে। তাহলে যদি বাবার সম্পদ বসে বসে খাইতাম, হাওয়ায় যেতাম, হাওয়া হাওয়া। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ পাক হায়াতে জিন্দিগিতে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, সুন্দর রেখেছেন। পরিশ্রম করে মাছ ধরেছি, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। পরিশ্রমের ফসল দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে, আল্লাহ পাকের কাছে আলহামদুলিল্লাহ।
তা ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। লজ্জা, লজ্জা এটা এমন কোনো কাজ না। হ্যাঁ, নিজের পায়খানা তো নিজে ঠিকই পরিষ্কার করি, নিজের প্রস্রাব নিজেকে পরিষ্কার করতে হয়, নিজের আগামাথা নিজেকে পরিষ্কার করতে হয়। লজ্জা লাগে কিসের তাহলে? অন্যের আগামাথা পরিষ্কার করতেছেন, নিজের কাজ নিজে করতেছেন, নিজের পরিশ্রম নিজে করে মাছ ধরে নিয়ে আসতেছেন। আর এই বিল বিলান্তিরা কি, ফিশারিরা কি যে কোটি কোটি টাকা খরচ করে, ফিশারিরা কি, হ্যাঁ, লুটপাট করে, দেশ লুটপাট করে, বিল বিলান্তি যে যেভাবে দখল করে জনগণের সম্পত্তি, হ্যাঁ, রাজনীতি করে, রাজনীতির নামে লুটপাট শুরু করে। এদের লজ্জা লাগে না? আর আমরা পরিশ্রম করে মাছ ধরি, এটা লজ্জা লাগে? হ্যাঁ, <laughs> লজ্জা রে লজ্জা। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।